পোস্ট অফিস চৌমুহনীতে বেদি স্থাপন করে ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্যের মাধ্যমে আমরা শ্রদ্ধা নিবেদনের জন্য এখানে সমবেত হয়েছি। প্রথমে প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করার জন্য শ্রদ্ধা নিবেদন করবেন।
এখন শ্রদ্ধা নিবেদন করবেন এআইডিএসওর ত্রিপুরা রাজ্য সংগঠন কমিটির সভাপতি কমরেড মৃদুল কান্তি সরকার। এবারে একে একে সকলকে শ্রদ্ধা নিবেদন করার জন্য আহ্বান জানানো হচ্ছে।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মজয়ন্তী এ উপলক্ষে আমরা All India D S U, All India D I O এবং অল ইন্ডিয়া এমএসএস এর যৌথ উদ্যোগে সারা রাজ্যব্যাপী আমরা যথাযোগ্য মর্যাদার সহিত এই দিবসটি পালন করছি। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা কেন্দ্রীয়ভাবে আগরতলা পোস্ট অফিস চৌমুহনীতে এই তিন সংগঠনের উদ্যোগে ওনার জন্মদিবসটা পালন করছি। এই জন্মদিবস পালনের <clears throat> মাধ্যমে আমরা আজকে ছাত্র যুবক সমাজকে নজরুলের যে শিক্ষা, এই শিক্ষাগুলো অনুধাবন করার জন্য আবেদন করছি। আপনারা জানেন, স্বাধীনতা আন্দোলনের যে দুটো ধারা ছিল, একটা আপোষকামী ধারা, একটা আপোষহীন ধারা। এই আপোষহীন ধারার যে কবি, এই আপোষহীন ধারার কবি ছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। ভারতবর্ষের, পরাধীন ভারতবর্ষের একমাত্র সাহিত্যিক কবি, যিনি তার লেখনির জন্য কারাগার কারাগারে জীবনযাপন করেছিলেন। তাহলে এই বিদ্রোহের যে আগুন জ্বালিয়েছিলেন তিনি তার কবিতা সাহিত্যের মাধ্যমে, আজকে এই বিদ্রোহের আগুনে ভারতবর্ষের যুব সম্প্রদায় সেদিন স্বাধীনতা আন্দোলনের নিজের কেরিয়ারকে বিসর্জন দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। আজকে এই সমাজে আজকে যে অবস্থা চলছে, শিক্ষায় বলুন, যে চিকিৎসায় বলুন, আজকে যুবকদের কর্মসংস্থান বলুন, অপসংস্কৃতি বলুন, মদ মাদকদ্রব্য যেভাবে সমাজের মধ্যে আজকে মাথাচাড়া দিয়ে উঠেছে, ফলে যুব সমাজ যেভাবে বিপদগামী হচ্ছে, তার সাথে সাথে ছাত্র পর্যন্ত নেশায় আসক্ত হয়ে পড়ছে। তার জন্য আজকে প্রয়োজন এই আপোষহীন ধারার যে বিপ্লবী কবি সাহিত্যিকরা যা আছেন তাদের জীবনকে চর্চা করা। আজকে সরকারের উদ্যোগে অনেক বড় বড় অনুষ্ঠান হয়, কিন্তু উদ্দেশ্যটা কি থাকে? উদ্দেশ্যটা থাকে কিছু গান গাওয়া, কিছু কবিতা আবৃত্তি করা। আমরা একমাত্র সংগঠন যারা বলি।